এভারেজে <clears throat> দেখা যায় যে আমাদের সমাজের যারা মধ্যবিত্ত আছেন তাদের সন্তানরাও ওই মধ্যবিত্তই থাকেন। মধ্যবিত্তের যে একটা ভিশাস সার্কেল, একটা দুষ্ট চক্র, এখান থেকে তারা বের হতে পারে না। এটা নিয়ে আমি অনেক ভাবছি এক সময় যে কেন মধ্যবিত্ত মধ্যবিত্তই থাকে। মধ্যবিত্তের সব কিছুই মধ্যবিত্ত, তার চিন্তাগুলো মধ্যবিত্ত, তার স্বপ্নগুলো মধ্যবিত্ত, তার ভয় এবং সাহস তাও মধ্যবিত্ত, তাদের সুখ দুঃখ তাও মধ্যবিত্ত, সবই মধ্যবিত্ত। আমাদের সমাজে মোটামুটি তিনটা বেসিক শ্রেণী আছে, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত। এরপরে নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এরকম ভাগ করেছে। যাই হোক, আমরা তিনটা ভাগে থাকি। আমাদের সমাজে যারা নিম্নবিত্ত আছেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তাদের পড়াশোনাটা কম, শিক্ষার অহংকারটা তাদের নেই, তাদের অর্থ কষ্ট ছোটবেলা থেকেই থাকে, খেয়ে না খেয়ে জীবন কাটায়, ছোটবেলা থেকেই তারা গালিগালাজ শোনে, মানুষের অবহেলা অনাদর এটা তাদের কাছে ছোটবেলায় গা সওয়া হয়ে যায় এবং শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার, সামাজিক অন্যায় অবিচার এর সামনে তারা সবসময় থাকে। এই জন্ম থেকে তাদের এই ট্রেনিংটা হয়। ফলে এই নিম্নবিত্ত শ্রেণীর মানুষ এরা, এদের অহংকারটা থাকে না, অহংবোধ যেটা ইগো, এটা থাকে না। এবং এই থাকে না বলে এরা যে কোনো কাজ করতে পারে। এরা মুচি মেথর হতে পারে, এরা বাদাম বিক্রি করতে পারে, তারা রাজনৈতিক নেতার ক্যাডার হতে পারে, তারা চুরি করতে পারে, তারা ডাকাতি করতে পারে, তারা যে কোনো কিছু করতে পারে, কারণ তাদের ইগোটা নেই, অহংকারটা নেই যে আমার আমি এই স্ট্যাটাসের লোক, আমাকে এইটা করতে হবে, এটা তাদের নাই। তাদের তাদের পিঠ ছোট জন্মের থেকে দেয়ালে ঠেকে গেছে, ফলে তাদের উপরে ওঠা ছাড়া আর কোনো উপায় নেই এবং উপরে উঠতে গিয়ে তারা যে কোনো কিছু করতে পারে। এই নিম্নবিত্তের অনেক মানুষ রাজনৈতিক রাজনীতির সঙ্গে জড়িয়ে যায় আত্মরক্ষার্থে, বাঁচতে হবে অত্যাচার থেকে মানুষের। এবং এই রাজনীতির লেজ ধরতে ধরতে সে একসময় বড় নেতাও হয়ে যেতে পারে। এবং একসময় যারা তাদের তাকে অবহেলা করেছে, মারধর করেছে, গালিগালাজ করেছে, ছোট লোকের বাচ্চা বলেছে, একসময় দেখা যায় সে তাদের বস হয়েছে ওই রাজনৈতিক প্রভাবে। ব্যাপারটা খুব মজার। সে রাজনীতি করেছে, নেতার নির্দেশে অনেক সময় অন্যায় কাজ করেছে, তার বাধে নেই, কিন্তু এই কাজটা মধ্যবিত্ত পারে না। আমি বলছি না যে ওটা ভালো কাজ, কিন্তু মধ্যবিত্তদের অনেক সমস্যা, তাদের অনেক ব্যারিকেড আছে। প্রথমত তারা শিক্ষিত এবং তাদের বাবা মা সমাজে একটা আত্মরক্ষামূলক ডিফেন্সিভ অ্যাটিটিউড নিয়ে চলে। আমাদের কথাই বলি, আমার কথাও বলি, একটা ডিফেন্সিভ অ্যাটিটিউড। ডিফেন্সিভ অ্যাটিটিউড বলতে টাকা পয়সা মাপা মাপা, সম্মানটা সমাজে মাপা মাপা, একটু এদিক ওদিক হলে সম্মান চলে যাবে।
সব কিছু একটা মাপের মধ্যে, ডান বাম করার সুযোগ নেই। এবং এরা সিকিউরিটি এবং ইনসিকিউরিটির মাঝখানে দোলা খায়। ফলে একদিকে আছে তাদের শিক্ষার অহংকার, অন্যদিকে সামাজিকভাবে কিছুটা সম্মান পেয়ে সেই সম্মানটুকু রক্ষা করতে হবে এরকম একটা মানসিক চাপ থাকে। সামাজিকভাবে কিছুটা অর্থবিত্তের মালিক, সেক্ষেত্রে ওই অর্থবিত্তটুকু রক্ষা করতে হবে এবং তাই কাজে লাগাতে হবে, পরবর্তী প্রজন্মকে ওখান থেকে উঠায় নিয়ে আসতে হবে, এই একটা মানসিক চাপ থাকে। এত চাপের মধ্যে থেকে তারা বড় কোনো ডিসিশন নিতে পারে না। প্রচলিত যে প্যাটার্ন, যে প্যাটার্ন সমাজ তৈরি করে রেখেছে তার বাইরে তারা ভাবতে পারে না। যেমন চাকরি করতে হবে, পড়াশোনা করতে হবে, চাকরির জন্য চেষ্টা করতে হবে, বিয়ে করতে হবে, সন্তান লালন পালন করতে হবে, ব্যাংকে লাইফ ইন্স্যুরেন্স করতে হবে, একটা বাড়ি করতে হবে, ছেলেপেলেগুলোরে মানুষ করতে হবে। অর্থাৎ তার জীবনের উদ্দেশ্যটা থাকে তার সন্তানকে মানুষ করা বা পরবর্তী প্রজন্মকে ঠেলে নিয়ে যাওয়ার মতো। তার নিজের তেমন কিছু নেই। বেশিরভাগ মধ্যবিত্ত মানুষের তেমন কোনো শখ আহ্লাদ নেই। তাদের কাজই হচ্ছে সকাল নয়টার আগে অফিসে যাওয়া, ওখান থেকে পাঁচটার পরে নিয়ম মাফিক বের হওয়া, সারাদিন সার সার করা, বছর শেষে একটা ইনক্রিমেন্ট হবে, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বেতন বাড়বে, এক হাজার দুই হাজার তিন হাজার টাকা বাড়বে, এইটা নিয়ে আনন্দে থাকা এবং বৃদ্ধ বয়সের অপেক্ষা করা যে কখন বৃদ্ধ হব, কখন আমার চাকরি থেকে অবসর হবে, আমি তখন বেশ কিছু টাকা পাবো। যদিও ওই টাকা পাওয়ার জন্য তার অনেক জায়গায় সার সার করতে হবে, টাকা পয়সা দিতে হবে, ছোট মাথা নিচু করে চলতে হবে। অর্থাৎ তার সারা জীবনটাই যায় মাথা নিচু করতে করতে। ওই চাকরিতে ঢুকবো, চাকরিটা করবো অন্যের আন্ডারে, ওইখান থেকে মানসিক মাথাটা নিচু হয়ে যায় এবং জীবনের শেষ দিন পর্যন্ত মোটামুটি, যেহেতু তিরিশ বছর পঁয়ত্রিশ চল্লিশ বছরের একটা চর্চা, ওই মাথাটা সাধারণত উঁচু হয় না, ওটা নিচুই থাকে। তো এরকম একজন মানুষ, আমি আসলে বাস্তবতা বলছি, কাউকে ছোট করছি না, কারণ আমি নিজেও চাকরিজীবী। এরকম একজন মানুষ যখন ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেয়, সে কিন্তু এটা বলে না যে তুই বাবা ঝুঁকি নে, রাজনীতি কর। রাজনীতি হচ্ছে সব থেকে সব কিছুর নিয়ন্ত্রক। এই পৃথিবীতে সব থেকে বড় হচ্ছে রাজনীতি। যে যত বড় বাজে কথা বলুক না কেন, রাজনীতি সব, সব কিছু চালায় রাজনীতি। সে বলবে না, সে বলবে বাবা রাজনীতি করতে যেও না, কোথায় মার খাবা, কোথায় কি বিপদ হবে, রাজনীতি অত দূর যেও না, অনেক সমস্যা। সেই ঝুঁকিটা সে নিতে চায় না বা নিতে দেয় না, উৎসাহ দেয় না। সে বলে তুমি ডাক্তার হও, সর্বোচ্চ বলে ডাক্তার হও। ডাক্তার হলে কি হবে? ডাক্তার হওয়ার পর তুমি একটা সরকারি ডাক্তার হবো, অথবা নিজে যদি একান্ত সরকারি চাকরি নাও পাও, তুমি অন্তত টাকা পয়সা দিয়ে তুমি জীবনটা চলে যাবে। ব্যতিক্রম কিছু না, একটা প্যাটার্ন, ডাক্তারও একটা প্যাটার্ন, ভালো কিন্তু প্যাটার্ন, নির্দিষ্ট গণ্ডি। এরপরে যদি বলে সরকারি চাকরি করো, এর থেকে নিচে যখন বলে যে কোনো একটা সরকারি চাকরি করো, সরকারি চাকরির একটা বিশেষ সুবিধা আছে, আর কিছু পাওয়া যাক বা না যাক, বউ পাওয়া যায়, মানে ছেলেদের ক্ষেত্রে।
ব্যাপারটা খুবই এখন ওপেন সিক্রেট হয়ে গেছে যে ছেলের চেহারা কেমন, বয়স কেমন, বংশ কেমন, ব্যবহার কেমন, it doesn't matter, চাকরি আছে মানে তাকে মেয়ে দেওয়া যাবে। কিন্তু আরেকজন মানুষ সে যতটাই সে ভাবুক হোক, ফিলোসফার হোক, সত্য ন্যায়নিষ্ঠ হোক না কেন, সে আসলে যোগ্য না। প্রথম আমি মানুষ সমাজে অনেক নীতিবাক্য চলে, কিন্তু বাস্তবে কাজের ক্ষেত্রে গেলে নীতিবাক্যগুলোর প্রয়োগ থাকে না। তো মধ্যবিত্ত তার স্বপ্নগুলো হচ্ছে ছোট, বেঁচে থাকার স্বপ্ন। নিম্নবিত্ত জীবনে ঝুঁকি নেয়, সে অনেক সে সে পড়াশোনা করে হঠাৎ করে কোরিয়া চলে যায় এবং মাসে চার লাখ পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারে। একজন মধ্যবিত্ত বলে সারা জীবন পড়াশোনা করছে গিয়ে অন্যের দেশে যে লেবারি করার জন্য নাকি। একজন নিম্নবিত্ত হুট করে ফুটপাতে দোকান দিতে পারে, কিন্তু একজন মধ্যবিত্ত সে বলবে আমি শিক্ষিত হয়েছি রিক্সা চালানোর জন্য, ওটা আমার সঙ্গে যায় না। সে বেকার হয়ে ঘুরে বেড়াবে, সে প্রয়োজনে আত্মহত্যা করবে, কিন্তু তার স্ট্যাটাসের বাইরে কোনো পেশায় সে যেতে পারবে না, তার ইগোর কারণে পারবে না। যারা অতি উচ্চবিত্ত তারা জীবনে ঝুঁকি নিতে পারে, তাদের টাকা পয়সা আছে, তারা তখন নজর দেয় ক্ষমতার দিকে। ওই টাকার একটা অংশ সে ইনভেস্ট করে টাকাটাকে আরও বাড়ানোর জন্য। যদি লস খায় তেমন একটা সমস্যা নেই, কারণ তার প্রচুর আছে, সেও ঝুঁকি নিতে পারে। সে রাজার নীতিতে অংশ নেয়, সে নতুন নতুন ব্যবসা বাড়ায়। আর এই মধ্যবিত্তদের সে চাকরি দেয়, তাদেরকে সারা জীবনের জন্য তাদের চিন্তা, তাদের সম্মানবোধ, আত্মসম্মানবোধ, স্বাধীনতা, শখ সব সে কিনে নেয়। যখন একজন মানুষ নয়টা পাঁচটার জব করে, মূলত ওটা নয়টা পাঁচটার জব হয় না, ওই জবটা হয় ছয়টা বারোটা জব। কারণ ওই সারাদিনের একটা স্যার স্যার বা এরকম অন্যের পরিকল্পনা, যে কাজটা আমি আমার জন্য করছি না, অন্যের জন্য করছি, অর্থাৎ একটা পরিকল্পনা, বস কোম্পানির পরিকল্পনা অথবা সরকারি কোনো নীতি আমাকে বেতন দিয়ে পুষ রাখছে, ওই নীতিটা আমি বাস্তবায়ন করছি, আমি একটা ছোট্ট একটা টুলস। এটা আমার বেশিরভাগ চাকরিজীবী কিন্তু মানসিকভাবে খুশি না, সে যা করে সে তা চায় না, সে ওই টাকার দিকে তাকায় কাজ করে, ঘরে স্ত্রী সন্তান আছে এইটার জন্য কাজ করে। আর নিজের পছন্দের কাজ অনেক চাকরিজীবী করে না, ভালোবেসে কাজ করে এরকম মানুষ খুব কম আছে। তো ফলে এই মানুষগুলো পরবর্তীতে তাদের সন্তানকে যেহেতু ছোট স্বপ্নগুলো দেখায় যে চাকরি করবা, সেও ওই মানসিকতা নিয়েই বড় হয়। তার উদ্যোক্তা হবার মতো সাহস তার হয় না। সে যে একটা ব্যবসা করবে, ঝুঁকি নেবে, এই বড় বড় স্বপ্ন দেখবে, শখ করবে একটা অন্য পেশাকে, সে মিউজিশিয়ান হবে, এটা সে ভাবতে পারে না, কারণ এটা ভাবতে সে শেখে নাই, তার মনটা সংকীর্ণ, তার বড়টা তার হয় নাই। এই কারণে উচ্চবিত্তরা উচ্চবিত্ত হয়, তারা বড় বড় পেট্রোলিয়াম বা শিপমেন্ট, এরকম ট্রান্সপোর্ট, এরকম বড় বড় জায়গা তারা নিয়ন্ত্রণ করে। রাজনীতিতে তাদের প্রভাব থাকে, নিম্নবিত্তদের প্রভাব থাকে, কারণ তারা যে কোনো কিছু করতে পারে, তারা বড় বড় ঝুঁকি নিতে পারে এবং অনেক ক্ষেত্রে ঝুঁকিটা কাজে লেগে যায়। মধ্যবিত্তরা থাকে কিছুটা আরামে, কিছুটা ব্যারামে, এবং এই এবং এই আরাম এবং ব্যারামের মাঝে সে অভ্যস্ত হয়ে যায়। সে অনেকটা কচ্ছপের মতো হয়ে যায়, সে নড়তে চায় না, যা হচ্ছে হোক, ভালোই তো আছি, মার তো আর খাচ্ছি না, তিন বেলা তো খাচ্ছি, রাত্রে তো ঘুমাচ্ছি, শান্তিতে ঘুমাচ্ছি। এই যে আরাম, এই আরামই তাকে শেষ করে, মানে তাকে একটা গণ্ডির মধ্যে আটকিয়ে রাখে। ফলে তার আর উচ্চবিত্ত হওয়া ওঠা হওয়া হয়ে ওঠে না, জীবনকে সে উপভোগ করতে পারে না। কোনো রকমে পড়াশোনা করে একটা চাকরি করে, অথবা একটু বড় চাকরি না হয় করলো, কিন্তু এরপরে সে যে একটা যখন একটা পারিবারিক আবহে যায়, অর্থাৎ বিয়ে করে সন্তান নেয়, ওই স্ত্রীটা কিন্তু তাকে বিয়ে করেছে চাকরির কারণে। ফলে সে কিন্তু কখনো আর ভাবতে পারবে না যে আমি চাকরির বাইরে কিছু করি, আমি অন্য একটা ব্যবসা করি বা অন্য একটা পেশাকে দেখি। যদি ভাবতে যায়, সেই স্ত্রীর কাছ থেকে, পরিবারের কাছ থেকে বা আশেপাশের মানুষ থেকে পারিবারিক প্রচণ্ড চাপের সম্মুখীন হবে এবং তাকে অনেক হেনস্থা করা হবে যে তুই চাকরি করছিস বলেই তো তোকে বিয়ে করছি বা তোকে বিয়ে দেওয়া হয়েছে, এখন চাকরি করবি না, বড় উদ্যোক্তা হবে, যদি ধরা খাইস, যদি টাকা পয়সা মার হয়ে যায় কী হবে, নানা রকম চাপে সে তখন বলে যে থাক, যা আছি ভালোই তো আছি। এই করতে করতে লোকটা ষাট সত্তর বছর বয়স হয়ে যায়, সারা জীবন অন্যের জন্য খাটাখাটনি করে, চাকরি করে অন্যের আন্ডারে, অন্যের পরিকল্পনায়, আর ব্যয় করে সম্পূর্ণ পরি অন্য লোকদের পিছনে, আশা করে মৃত্যুর সময় তারা পাশে থাকবে, কিন্তু অনেক ক্ষেত্রে তা হয় না। অনেক ক্ষেত্রে সম্পত্তি নিয়ে মারামারি ক্যাচাল শুরু হয়, একটা মানসিক অসন্তুষ্টি নিয়ে তার শেষ জীবনটা কাটে। একটা সময় স্বাভাবিকভাবে অসুস্থ হয়ে সে মারা যায়। নিজেও মধ্যবিত্তের জালে ছিল, মধ্যবিত্তের চক্রে তার সন্তানরাও পড়ে, এবং এটা একটা দুষ্ট চক্র। এবং এই দুষ্ট চক্রের প্রধান কারণ হচ্ছে আমাদের আরামপ্রিয়তা, ঝুঁকি না নিতে চাওয়া, স্বপ্ন দেখার দুর্বলতা। আমরা স্বপ্ন দেখতে পারি না, ঝুঁকি নিতে পারি না, আমরা যেরকম আছি সেরকমই থাকতে চাই। একটা নিউটনের একটা সূত্র আছে যে যদি বল প্রয়োগ করা না হয়, যে বস্তু যেমন আছে সে তেমনই থাকতে চায়, অর্থাৎ স্থির বস্তু স্থির থাকতে চায় আর গতিশীল বস্তু তার গতি ধরে রাখতে চায়। আমার মনে হয় এই মধ্যবিত্তদের একটু বল প্রয়োগ করা দরকার। যখন তাদের বল প্রয়োগ করা হবে তখন তারা হয়তো নতুন কিছু করতে চাইবে, তাদের অবস্থার পরিবর্তন করতে চাইবে, তাদের আত্মসম্মান বোধ বাড়বে। ছোট ছোট অল্প কিছু টাকার বিনিময়ে নিজের শরীর, চিন্তা, চেতনা, স্বাধীনতা, তার জীবন বিসর্জন দেবে না। অন্তত একজন রাস্তায় যে ডাব বিক্রি করে সেও নিজের পছন্দ মতো চলে, নিজের ইচ্ছা মতো কাজ করে, নিজে নিজেকে ছুটি দেয়, নিজে ইনভেস্ট করে, নিজে লাভের হিসাব করে এবং সে কাজটা নিজের জন্য করে, তার পছন্দের কাজ ডাব বিক্রি করা। কিন্তু আমরা অনেকে অনেকে চাকরি করি, বড় বড় চাকরি করি, কিন্তু চাকরির কাজটা আমাদের পছন্দ না এবং জীবনের তিরিশ পঁয়ত্রিশটা বছর আমাদের জীবন থেকে চলে যায় অপছন্দের কাজ করতে করতে, শুধুমাত্র কিছু বাইন্ডিংসের কারণে, পরিবার কি বলবে, সমাজ কি বলবে, অথবা যদি ঝুঁকি নিতে গিয়ে যদি বিপদে পড়ি তাহলে কি হবে, এই চিন্তা করতে করতে আমরা জীবনটাকে মিস করে ফেলি। অর্থাৎ আমাদের আমাদের যে চাওয়াটা, শখ, আমাদের রুচি, এইটার কখনোই মেটে না, এটা সবসময় অপূরণীয় থেকে যায়। এবং আমি মনে করি এটা একটা বড় জীবনের অপচয়।